tractor দীর্ঘদিন ভালো রাখতে হলে নিয়মিত এবং সঠিকভাবে মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। আমি সহজভাবে আপনাদেরকে আজকে ধাপে ধাপে বলে দিব আপনার ট্রাক্টরকে ভালো রাখতে হলে কিভাবে মেনটেনেন্স করবেন। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। tractor ভালো রাখার জন্য নিয়মিত মেনটেনেন্সের যে টিপগুলো রয়েছে আমি একটা একটা করে আপনাদেরকে বলে দিচ্ছি। এক হচ্ছে ইঞ্জিনে অয়েল নিয়মিত পরিবর্তন করতে হবে। নির্দিষ্ট সময় বা ঘন্টা চালানোর পরে ইঞ্জিন অয়েল বদলাতে হবে। প্রথম 50 থেকে 100 ঘন্টা পর এবং এরপর প্রতি 200 ঘন্টা পর বা 3 মাস পর পর পরিবর্তন করতে হবে। এরপরে যে কাজটি করতে হবে 2 নম্বরে, এয়ার ফিল্টার পরিষ্কার করা বা বদলানো। ধুলোবালি জমলে ইঞ্জিনে সমস্যা হতে পারে, তাই নিয়মিত এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে এবং বেশি যদি নোংরা হয়ে যায় তাহলে সেটা পরিবর্তন করে ফেলতে হবে। এরপরে 3 যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কুল্যান্ট চেক করতে হবে। রেডিয়েটরের পানি কুল্যান্ট ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। কুল্যান্ট কম হলে ইঞ্জিন গরম হয়ে যেতে পারে, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। 4, টায়ারের প্রেশার ঠিক রাখতে হবে। টায়ারের পর্যাপ্ত চাপ বা প্রেশার আছে কিনা সেটা নিয়মিত চেক করতে হবে। কম চাপ বা বেশি চাপ দুটোই টায়ারের জন্য নষ্ট করে দিতে পারে এবং ক্ষতিকর। 5, গ্রিসিং করুন। ট্রাক্টরের চলমান অংশ যেমন অ্যাক্সেল, স্টার্টিং জয়েন্ট নিয়মিত গ্রিস করতে হবে যাতে ঘর্ষণ কম হয়। 6, ব্যাটারির মেনটেন্যান্স করতে হবে। ব্যাটারির পানি, ইলেকট্রোলাইট ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। কানেকশনগুলো পরিষ্কার আছে কিনা সেটাও পরীক্ষা করতে হবে। 7, ব্রেক এবং ক্লাচ পরীক্ষা করা। ব্রেক এবং ক্লাচ ঢিলা বা শক্ত হলে সেটা সাথে সাথে সার্ভিস করে নিতে হবে। এগুলো যদি খারাপ হয় তাহলে দুর্ঘটনার ঝুঁকি থাকবে, এতে নিজের এবং ট্রাক্টরের বড় ধরনের ক্ষতি হবে। 8, বডি এবং রঙের যত্ন নিন। ধুলাবালি জমে থাকলে ট্রাক্টরের শরীর নষ্ট হয়, তাই নিয়মিত ধুয়ে পরিষ্কার রাখুন এবং প্রয়োজনে রং লাগান। 9, ভুল তেল বা খারাপ জ্বালানি ব্যবহার করবেন না। খারাপ ডিজেল বা অশুদ্ধ তেল ইঞ্জিনের জন্য ক্ষতিকর, তাই খারাপ তেল কখনোই ট্রাক্টরে ব্যবহার করা যাবে না। 10, লম্বা সময় বন্ধ থাকলে। যদি tractor অনেকদিন ব্যবহার না করা হয় তাহলে সঠিকভাবে চেক করতে হবে। ব্যাটারি খুলে রাখতে হবে, মাঝে মাঝে ইঞ্জিন স্টার্ট দিয়ে রাখতে হবে। 11, ফুয়েল সিস্টেম পরিষ্কার রাখুন। ফুয়েল সিস্টেম নিয়মিত পরিবর্তন করতে হবে। ট্যাঙ্কে পানি জমে গেলে বা ময়লা থাকলে ইঞ্জিনের সমস্যা হতে পারে, সেটাও চেক করতে হবে। রাতের বেলা ট্যাঙ্কি ভর্তি রাখতে হবে, এতে ভেতরে ঘাম জমবে না এবং পানি হবে না।
12, গিয়ার এবং হাইড্রোলিক অয়েল চেক করুন। গিয়ারের তেল এবং হাইড্রোলিক তেল নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন করতে হবে। গিয়ার সিস্টেম এবং লিফট ভালো রাখতে এটি খুবই গুরুত্বপূর্ণ। 13, বেল্ট, চেন এবং পুলি নিয়মিত দেখতে হবে। ট্রাক্টরের কোনো অংশে কোনো কিছু ঢিলা আছে কি না সেটা সাথে সাথে চেক করতে হবে। বেল্ট লুজ হলে বা স্লিপ করলে ইঞ্জিনের পাওয়ার কমে যাবে। 14, সার্ভিস টাইম ফলো করুন। ম্যানুয়াল বই যেটা ট্রাক্টরের সাথে দেয়া থাকে সেটা দেখে নির্দিষ্ট ঘন্টা বা সময় পর পর ট্রাক্টরকে সার্ভিস করাতে হবে। যারা বেশি কাজ করে তাদের 3-4 মাসে একবার ফুল চেক আপ করা উচিত। 15, ইলেকট্রিক সিস্টেম দেখভাল করুন। লাইট, সেন্সর, স্টার্টার এবং অন্যান্য ইলেকট্রিক তার ঠিকমতো আছে কি না সেটা দেখুন। তার কেটে গেলে বা ঢিলা হয়ে গেলে তাদের সেটা ফেলে দিতে হবে। এছাড়াও যে কাজটি করতে হবে, অভিজ্ঞ ড্রাইভার দিয়ে ট্রাক্টর ড্রাইভ করতে হবে এবং ট্রাক্টর ড্রাইভ করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, কোথাও কোনো ব্যাড সাউন্ড করতেছে কিনা বা অস্বাভাবিক কোনো কিছু হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। ট্রাক্টরকে নিজের শরীরের মতো যত্ন করতে হবে। মানুষ যেমন সময় মতো খায়, ট্রাক্টরকেও সময় মতো খেতে দিতে হবে, সেটা হচ্ছে তেল, এবং পরিষ্কার করতে হবে ফিল্টার এবং পানি, এবং বিশ্রাম দিতে হবে ট্রাক্টরকে, সেটা হচ্ছে ওভারলোড না দিয়ে।
এই কাজগুলো ফলো করলেই আপনার ট্রাক্টর ভালো থাকবে এবং এভাবেই আপনার ট্রাক্টরকে মেনটেনেন্স করতে হবে, তাহলেই আপনি লং টাইম ট্রাক্টর থেকে সার্ভিস পাবেন। নেক্সট ভিডিওতে ট্রাক্টরের মেনটেনেন্স সম্পর্কে আর একটা ভিডিও করব, সেই মেনটেনেন্সে একটা লিস্ট করে আপনাদেরকে বুঝিয়ে দিব আপনারা মাসিক হিসাবে কিভাবে ট্রাক্টরকে মেনটেনেন্স করবেন। আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইল আইডি দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে এবং মেইল আইডিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভিডিওর কমেন্ট অপশনে যেয়ে আপনার জিজ্ঞাসাটি আমাকে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।